আসসালামু আলাইকুম। ২৯শে জানুয়ারি রোজ বুধবার চলে আসছি নতুন একটি প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে মইনুল ভাইয়ের খামারে। দর্শক, আজকে তিনটা গরু দেখাবো। যাই হোক, দেখুন দর্শক, দুইটা ফ্রিজিয়ান গরু আর একটা জার্সি গরু। দর্শক, এই যে দেখুন ফ্রিজিয়ান গাভী একটি, সাথে ষাঁড় বাচ্চা, এটা ষাঁড় বাচ্চা। দর্শক, তিনটা গরুই আজকে হাই কোয়ালিটির গরু, খুব ভালো মানের গরু। দর্শক, ষাঁড় বাচ্চা দেখুন, বাচ্চাটার কোয়ালিটিও খুব সুন্দর। এই যে দেখুন দর্শক, গাভীটির তলা, দুধের বাট চারটা চারদিকে ছড়ানো আছে। দর্শক দেখুন, খুব ভালো মানের গাভী। এই গাভীটা থেকে সকাল বিকাল মিলিয়ে ১৭ থেকে ১৮ লিটার দুধ পাবেন। দর্শক দেখুন, পেছনের সাইজটা দেখুন, পেছনের পা দুইটা কত সুন্দর ফাঁকা। একটা দুধের গাভীর, এই যে দেখুন, একটা দুধের গাভীর যে বৈশিষ্ট্যগুলো থাকে সব কিছুই আছে এর মধ্যে। দর্শক দেখুন, গাভীর পেছন সাইডটা, পেছনের পা দুইটা দেখলেই বোঝা যায়। এই যে দেখুন আরেকটা দর্শক, আরেকটা গাভী, তলাটা দেখুন দর্শক, দেখুন চারটা বার চারদিকে। দর্শক, দুইটাই খুব ভালো কোয়ালিটির গাভী, দুইটাই দুই দাঁতের গাভী। দর্শক দেখুন, সাথে এটার বকনা বাচ্চা। দেখুন দর্শক, দুইটা বাচ্চারই আজকে ৫ দিন করে বয়স। দর্শক, খুব ভালো মানের গরু এই দুইটা। পরে আর একটা জার্সি গাভী আছে দেখুন, সেটাও দেখতে পারবেন ইনশাল্লাহ। সেটাও খুব ভালো কোয়ালিটির জার্সি, দুই দাঁতের জার্সি। দর্শক দেখুন দর্শক, এইখানে দুইটা, পাশে আর একটা জার্সি গাভী আছে। তিনটাই ভালো কোয়ালিটির গাভী, যে কেউ নিতে পারবেন চাইলে। গাভী নিতে চাইলে সরাসরি মইনুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। দর্শক দেখুন, মইনুল ভাইয়ের খামারের ঠিকানা পাবনা জেলা, চাটমোহর উপজেলা। দেখুন দর্শক, ফোন নাম্বার 01738655599। দর্শক, খুব ভালো মানের গাভী তিনটা, দুইটা আছে এখানে যার ফ্রিজিয়ান গাভী, ওপাশে আর একটা দেখাবো আপনাদের। দর্শক ভিডিওটি দেখতে সাথেই থাকুন। এই গাভীটা থেকে দুধ পাবেন সকাল বিকাল মিলিয়ে 17 থেকে 18 লিটার। দেখুন দর্শক, জার্সি গাভী, দুই দাঁতের জার্সি গাভী, যাদের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন মইনুল ভাইয়ের সাথে। মইনুল ভাইয়ের ঠিকানা পাবনা জেলা, চাটমোহর উপজেলা। ফোন নাম্বার 01738655599। দর্শক দেখুন, খুব ভালো কোয়ালিটির জার্সি গাভী। দেখুন দর্শক, তলাটা দেখুন কত সুন্দর তলা। এখনও সময় আছে, এই গাভীটার সময় আছে 10 দিন বয়স, 10 দিন বাচ্চা দেওয়ার। দর্শক গাভীটাও বড় সাইজের গাভী। দর্শক যে কেউ নিতে পারবেন গাভীটা, সারা বাংলাদেশে ট্রান্সপোর্ট ব্যবস্থা আছে মইনুল ভাইয়ের এখানেই। দেখুন দর্শক, জার্সি গাভীটার দেখুন এই যে দুধের তলা থেকে দুধের রগগুলো কেমন হয়ে চলে আসছে পেটের মধ্যে। আসলে একটা গাভীর দুধ বেশি দেওয়ার যে বৈশিষ্ট্যগুলো থাকে সবই আছে। দেখুন দর্শক, পেছনের সাইডটাই যে দেখুন হাঁটাচ্ছে দর্শক গাভীটা। দেখুন খুব ভালো মানের গাভী, তিনটা গাভী দর্শক, খুব ভালো কোয়ালিটির গাভী, যে নিতে পারবেন লাভবান হবেন আশা করি। তো যাই হোক দর্শক, এমন গরুর ভিডিও আপনাদের যদি ভালো লাগে সামনে আরও ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। দর্শক দেখুন দর্শক গাভীটা। যাই হোক দর্শক, মইনুল ভাইয়ের ঠিকানা পাবনা জেলা, চাটমোহর উপজেলা। মইনুল ভাইয়ের আবারও ফোন নাম্বারটা আমি বলে দিচ্ছি, 01738655599। ফোন, হোয়াটসঅ্যাপ, ইমো সবই আছে এই নাম্বারটায়। তো ভিডিওটা আর লম্বা করতে চাই না দর্শক। দেখুন ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন দর্শক। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।